Hi guys, welcome back to my channel. তো আজকে আমাদের উচ্চ মাধ্যমিকের result ছিল, তো আমাদের সফলতার সাথে পাশ করেছি। দেন আজকে রবীন্দ্র জয়ন্তীও ছিল, তো এসছি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, খুব এনজয় হচ্ছে, ঠিক আছে? তো এসছি ক্লাস বাঙ্ক করে আসতে তো হবে, একটা তো মানে এনজয়মেন্ট থাকা দরকার না লাইফে। তো আছি, এখানে প্রোগ্রাম হচ্ছে, দেখতে দেখাবো একটু, ঠিক আছে? দেখো, এখানে হচ্ছে গিয়ে তোমাদের প্রোগ্রাম চলছে মেয়েদের। আর আমাদের সাথে একটা ছেলে আছে, এ হচ্ছে মেয়ে দেখার জন্য এসছে। গিরা হুয়া বান্দা তোমার বলি। আচ্ছা, আর একটা আছে নিব্বি চুদি, একেও দেখাবো, ঠিক আছে? অল টাইম কলে কথা বলতে থাকে গাইস, জানি না, এ বলেছিল আসবে, তো আমরা একে নিয়ে এসেছি। তারপরে দেখতে পাচ্ছি ফোনে খালি বক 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 বক। তো এখানে খুব সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। তো আমাদের সাথে থাকুন, ঠিক আছে? চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।